আসসালামু আলাইকুম সবাইকে নিশাত মিনি কিচেনে স্বাগতম। আজকে আমি আপনাদের সবার সাথে একটা শুটকি রেসিপি শেয়ার করব। আমি আজকে আপনাদেরকে করে দেখাবো খুব চমৎকার স্বাদের ছুরি শুটকি ভুনা। তো চলুন প্রথমে আমরা শুটকিটা রেডি করে নিই। শুটকি ভালো করে রেডি না করতে পারলে শুটকি থেকে ব্যাড স্মেল আসবে, খেতে মজা লাগবে না। যারা শুটকির ব্যাড স্মেলের জন্য শুটকি খেতে পারে না তাদের জন্য আজকের ভিডিও, আশা করি সবার ভালো লাগবে। আমি চুলা অন করে নিয়েছি। এবার শুটকিটা ভালোভাবে পুড়িয়ে নেব। দুই পাশে তিন থেকে চার মিনিট পুড়িয়ে নেবেন। এবার ফুটন্ত গরম পানিতে শুটকিগুলো দিয়ে তিন থেকে চার মিনিট জাল করে নেব। তারপর ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে কেটে আমি এখন ভেজে নিচ্ছি হালকা তেলে। আমার শুটকিটা ভাজা হয়ে গেছে। এবার আমি শুটকিটা একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। এবার আমি রান্নায় চলে যাচ্ছি। এখানে আমি নিয়েছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, এখানে ভাজা শুটকিটা, এখানে আস্ত রসুন রেখেছি, এখানে জিরা বাটা, আদা রসুন বাটা আর মরিচ কেটে রেখেছি। কড়াইয়ে তেল দিয়ে নিয়েছি আমি। তেলটা গরম হয়ে আসলে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখানে আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি। শুটকিতে একটু বেশি পেঁয়াজ লাগে। পেঁয়াজটা হালকা নরম হয়ে আসলে এখানে আমি রসুন দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজ আর রসুন ভালোভাবে ভেজে নিতে হবে। চুলার হিট লোতে রেখে ভেজে নিতে হবে, নয়তো পুড়ে যাবে। পেঁয়াজে হালকা ব্রাউন কালার চলে আসলে এতে আমি মশলা অ্যাড করে দেব। এবার আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মশলাগুলো হালকা করে ভেজে পানি দিয়ে দেব। এবার পানি দিয়ে পাঁচ থেকে ছয় মিনিট কষিয়ে নিতে হবে ভালো করে। মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। মশলায় কোনো প্রকার কাঁচা গন্ধ থাকা যাবে না। এবার আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। আমার মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি শুটকিগুলো দিয়ে দিচ্ছি। এবার শুটকি দিয়ে পাঁচ থেকে ছয় মিনিট কষিয়ে নিতে হবে ভালো করে। শুটকির ব্যাড স্মেলের জন্য যারা খেতে পারেন না শুটকি, তারা এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আমি ভালো করে নেড়ে চেড়ে পাঁচ থেকে ছয় মিনিট ধরে কষিয়ে নিয়েছি। আমার কষানো হয়ে গেছে। এবার আমি পানি দিয়ে দেবো শুটকিতে। সব কিছু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আমি আবার পানি দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে আর কিছুই করতে হবে না। এবার ঝোলটা একদম শুকিয়ে নিতে হবে। আমার শুটকির ঝোলটা শুকিয়ে গেছে। এখন আমি লবণটা চেক করে নামিয়ে নিচ্ছি। দেখুন আমার শুটকি ভুনার কালারটা কত সুন্দর এসেছে।
আপনারাও চাইলে বাসায় এভাবে ছুরি শুটকি ভুনা করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে।
আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।